এই বছর ফিতরা জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা ও সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করেছে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটি। বিদেশে বসে জাতীয় সংসদ নির্বাচনে প্রক্সি ভোট দিতে পারবে প্রবাসীরা। প্রক্সি ভোটিং সিস্টেম নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন, জানালেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তরুণ প্রজন্মের কাছে বিটিভিকে আরও গ্রহণযোগ্য করতে মানসম্মত অনুষ্ঠান নির্মাণ ও সংবাদ পরিবেশন করতে কর্মকর্তাদের নির্দেশ দিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শীঘ্রই রাজধানীতে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি কাজ শুরু করবে অক্সিলারি পুলিশ। সাত মাত্রার বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ, সম্ভাব্য ঝুঁকি এড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সামাজিক সচেতনতার উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। সিরিয়ায় আসাদপন্থীদের বিরুদ্ধে সামরিক অভিযান সমাপ্ত, বেসামরিক নাগরিক সহ মৃতের সংখ্যা দেড় হাজার। এবং চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর দ্বিতীয় পর্বে রাতে মুখোমুখি হবে Barcelona Benfica, Liverpool P S G, Bayern Munich Leverkusen ও ইন্টার মিলান ফেইনুর্ড। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এবছর জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। আজ সকালে ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সাদাকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক। সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয় যে ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য একশো দশ টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য পাঁচশো ত্রিশ টাকা। খেজুর দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার তিনশো দশ টাকা। কিশমিশ দ্বারা করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শো আশি টাকা ও পনির দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার আটশো পাঁচ টাকা ফিতরা প্রদান করতে হবে।
গম বা আটা দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে তা হবে অর্ধ সা বা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। প্রতি কেজি পঁয়ষট্টি টাকা দরে সদকাতুল ফিতর হবে একশো দশ টাকা। জব দ্বারা সদকাতুল ফিতর আদায় করা করলে তা হবে এক সা। বিস্তারিত সয়ের বিবরণ আছে। একশো ষাট কেজি দরে সদকাতুল ফিতর হবে পাঁচশো তিরিশ টাকা। খেজুরের হবে তেইশশো দশ টাকা, কিশমিশের হবে উনিশশো আশি, পনিরের হবে আঠাশশো পাঁচ। উল্লেখ্য, দেশের বিভিন্ন অঞ্চলে উপরোক্ত পণ্যসমূহের স্থানীয় বাজার মূল্যের তারতম্য রয়েছে। তদনুযায়ী স্থানীয় মূল্য হিসাবে স্থানীয় মূল্য হিসাব করে তা পরিশোধ করলেও সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
সভায় ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর মাওলানা সৈয়দ মোহাম্মদ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, ডক্টর খলিলুর রহমান মাদানী, মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, শায়খ জাকারিয়া রহমতুল্লাহ, রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক মুফতি মিজানুর রহমান সাইদ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডক্টর ওয়ালিউল্লাহ, ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন সহ বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিদেশে বসেই প্রক্সি ভোট দিতে পারবেন প্রবাসীরা, এই লক্ষ্যে কাজ করছে নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রবাসীদের ভোটদান প্রসঙ্গে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, প্রবাসীদের ভোট প্রদানে পোস্টাল ব্যালট কার্যকর নয়। ভোট দেওয়ার ক্ষেত্রে তিনটি পদ্ধতিকে সমর্থন করছে নির্বাচন কমিশন। এর মধ্যে প্রক্সি ভোট পদ্ধতিতে ভোটদানের কথা ভাবছে কমিশন। এ পদ্ধতি ব্যবহার করে প্রবাসীরা তার মনোনীত ব্যক্তির মাধ্যমে সহজেই ভোট দিতে পারবেন।
আমরা এখানে বিভিন্ন ধরনের সুপারিশ পেয়েছি। তার মধ্যে কেউ কেউ সশরীরে ভোটের ব্যাপারে মত দিয়েছেন, কেউ কেউ অনলাইন ভোটের ব্যাপারে মত দিয়েছেন, কেউ কেউ হাইব্রিড কোনো একটা সিস্টেমের কথা বলেছেন। পোস্টাল ব্যালটের ব্যাপারে কেউ কেউ বলেছেন, আবার এটা বলেছেন যে পোস্টাল ব্যালট বর্তমানে কার্যকরী নয়। পাশাপাশি তারা যেটা সাজেস্ট করেছে যে আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। আমাদের যে সিস্টেমই অ্যাডপ্ট করি না কেন এটা হতে হবে নিরাপদ এবং নির্ভরযোগ্য। একটা সাক্ষ্য থাকার ব্যবস্থা থাকতে হবে যাতে করে আইনি বিষয়গুলো ফেস করা যায়। অর্থাৎ আমরা পেপার ট্রেইলের কথা বলেছি, যে সময় পাওয়া যাবে ভোট গ্রহণের জন্য সেই সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পদ্ধতি, এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে হবে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে, যাতে করে বিদেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী বাংলাদেশি যেন এটা সহজে ভোটটা দিতে পারে।
রাজধানীর আইন শৃঙ্খলা উন্নয়নে শীঘ্রই পুলিশের সহায়তাকারী ফোর্স হিসেবে মাঠে নামছে অক্সিলারি পুলিশ। আজ বিটিভিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এই তথ্য জানান ঢাকা মহানগরী পুলিশের উপসহকারী কমিশনার ও ডিএমপি মুখপাত্র তালেবুর রহমান। তিনি বলেন, সহায়তাকারী স্বেচ্ছাসেবী এই বিশেষ পুলিশের থাকবে গ্রেফতারের ক্ষমতা। রিপোর্ট আরিফিন মাসুদের।
মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে নিরাপত্তা যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা।
রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল এবং আবাসিক এলাকায় নিরাপত্তা জোরদারে সম্প্রতি D M P commissioner Mohammad Sajjad Ali auxiliary police নিয়োগের ঘোষণা দেন। পুলিশ সহ অন্যান্য বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি বা সহায়তা দানকারী পুলিশ হিসেবে নিয়োগের ডিএমপির এই সিদ্ধান্তে অক্সিলারি পুলিশের দায়িত্ব ও ক্ষমতা সম্পর্কে সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে নানা জিজ্ঞাসা সহ আগ্রহ।
অক্সিলারি পুলিশ থাকলে হবে কি, আমাদের যে বিভিন্ন যে বিষয়গুলো আছে, যেমন এই যে ট্রাফিক ব্যবস্থা, এইগুলো অন্তত যেহেতু আমি বাইকার, তাতে দেখা যাবে আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে ট্রাফিকিং ব্যবস্থাটা অনেক সুন্দর হবে।
আইন দিয়ে যদি তারা কার্যক্রমে নামায়, তারা ইনশাল্লাহ ভালো করবে।
পুলিশ যেভাবে মানুষকে কোয়েশ্চেন করে সেইটার সমাধান দিতে পারবে, সব সিকিউরিটি এজেন্সির তো সেই ধরনের সক্ষমতা আমার মনে হয় নাই। বিভিন্ন শপিং মলে উচ্চ উচ্চবিত্ত লোক থেকে নিম্নবিত্ত লোক সবাই কিন্তু ঘোরাফেরা করে। এখন কার কোন ধরনের প্রবলেমটা হচ্ছে, কিভাবে সেটা সলিউশন করবে ঠান্ডা মাথায়, সেটা আসলে চিন্তা করার জন্য তাদেরকে একটা প্রি প্ল্যানভাবে একটা ট্রেনিং করার ব্যবস্থা করলে মনে হয় আমার মনে হয় ভালো হতো।
ক্ষমতার যে অপব্যবহার না করার জন্য তাদের রুলস অফ এনগেজমেন্টটা ক্লিয়ারলি ডিফাইন থাকা উচিত, সে কি করতে পারবে না না করতে পারবে। পাবলিক লেভেলেও অ্যাওয়ারনেসের একটা ব্যাপার আছে, সো তারা কি করতে পারবে না না করতে পারবে সেটা নাগরিক হিসাবে জানাটা আমার জন্য খুবই জরুরি।
মহানগরী ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নয়নে নিয়োগ দেওয়া হচ্ছে এই অক্সিলারি পুলিশ। ডিএমপির মুখপাত্র ডিসি তালেবুর রহমান বললেন, অক্সিলারি পুলিশ নিয়োগের প্রক্রিয়া এগিয়ে চলেছে। দ্রুত সময়ের মধ্যে রাজধানী ঢাকায় পুলিশের সহায়তায় মাঠে থাকবে চারশো তিরিশ জন অক্সিলারি পুলিশ।
ইতিমধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়াটা প্রায় সম্পন্ন হয়েছে। তাদের দ্রুততম সময়ের ভিতরে আমরা অপারেশন কাজে দেখতে পাবো।
বাংলাদেশে অক্সিলারি পুলিশের নজির না থাকলেও বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে এই বিশেষ ধরনের সহায়তাকারী পুলিশ। পুলিশের এই সহায়ক বাহিনীর থাকবে পুলিশের মতোই আটকের ক্ষমতা, তবে তারা তদন্ত করতে পারবেন না কোনো মামলা।
পুলিশের যে কাজ সেগুলোই করবে, তবে এই না যে সে পুলিশের বাইরে গিয়ে মানে স্বতন্ত্রভাবে কোনো তদন্ত বা তল্লাশি এসব করতে পারবে। এই যে যারা অক্সিলারি পুলিশ হিসাবে নিয়োগপ্রাপ্ত তারাও কিন্তু একই ক্ষমতা ভোগ করবেন। ক্ষেত্র বিশেষে তারা গ্রেপ্তারও করতে পারবেন। গ্রেপ্তার করে তারা পুলিশকে খবরটা অবহিত করবেন এবং পুলিশ এখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
অক্সিলারি পুলিশের কেউ যাতে ক্ষমতার অপব্যবহার না করতে পারে সে লক্ষ্যে এই ফোর্সকে রাখা হবে জবাবদিহিতার আওতায়। ডিএমপির মুখপাত্র বলেন, এছাড়াও নিয়োগ দেওয়া হবে যথাযথ যাচাই বাছাইয়ের মাধ্যমে।
পুলিশের কর্তব্যকর্মে যেমন জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে, তাদেরও জবাবদিহিতা থাকবে। যদি কেউ তাদের ক্ষমতা অপব্যবহার করেন বা তার যে ডেজিগনেশন সেটার অপব্যবহার করে কোনো অপকর্ম করে থাকেন, তাকে কিন্তু আইনের আওতায় আসতে হবে।
ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, রমজান ও ঈদে অনেক রাত পর্যন্ত দোকান ও শপিং মলগুলো খোলা থাকে। এ সকল স্থানের নিরাপত্তা নিশ্চিতে পুলিশের সহায়তায় মাঠে থাকবে auxiliary police. Arifin Masud, B T V news, Dhaka.
Bank ও আর্থিক প্রতিষ্ঠানের বাইরে ব্যক্তি পর্যায়ে চড়া সুদের লেনদেন ও দাদন ব্যবসা বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। খুলনা সোনাডাঙ্গার শচীন্দ্রনাথ শীলের রিটের প্রেক্ষিতে আজ বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলামের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আগামী দুই মাসের মধ্যে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির চেয়ারম্যানকে এই রিটে চাওয়া সুদ ও দাদন ব্যবসা বন্ধ সংক্রান্ত আবেদনটি নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন আদালত। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ফরহাদ উদ্দিন আহমেদ ভূঁইয়া। তিনি বলেন, অর্থ সচিব ও স্বরাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টদের আগামী চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। তরুণ প্রজন্মের কাছে বিটিভিকে আরও গ্রহণযোগ্য করতে মানসম্মত অনুষ্ঠান নির্মাণ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি আজ Bangladesh Television বিটিভি ভবন পরিদর্শন শেষে কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এই নির্দেশ দেন। এ সময় বিটিভির মহাপরিচালক মাহবুবুল আলম, উপমহাপরিচালক বার্তা ডক্টর সৈয়দা তাসমিনা আহমেদ ও জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, বিটিভির কাছে দেশ ও জাতির প্রত্যাশা অনেক, তাই মানসম্পন্ন অনুষ্ঠান নির্মাণ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের উপর গুরুত্ব আরোপ করেন তথ্য সম্প্রচার উপদেষ্টা।
তরুণ প্রজন্মের কাছে কীভাবে বিটিভিটা কি, বা আমাদের আর বিটিভি নিউজ হচ্ছে বা বিটিভি যেটা আছে, বা আমরা সংসদ টিভির ব্যাপারে কথা বললাম, ওইটাকে কিভাবে কাজে লাগানো যায়, এটা এই প্রজন্মের জন্য কিভাবে কাজে লাগানো যায়, এটার সাথে কিভাবে এনগেজ করা যায় ডিজিটাল মাধ্যমটাতে, বিশেষ করে আপনার ইউটিউব, ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে উপস্থিতির বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং বিটিভির অনেক প্রোগ্রাম আছে যেটা আসলে মানুষ আবার দেখতে চাচ্ছে, পুনঃপ্রচার হওয়ার মতো কিছু প্রোগ্রাম আছে কিনা ওগুলো খুঁজে বের করা এবং ওগুলো পুনঃপ্রচারের ব্যবস্থা করা। আমি মনে করি যে আপনারা হয়তো এটা ভেবেছেন, কিন্তু এই কাজগুলো যত তাড়াতাড়ি করার ব্যাপারে যত ধরনের সহযোগিতা দরকার আমরা করতে রাজি আছি। আমাদের অনেক সতীর্থরাই শহীদ হয়েছেন, তো তাদের স্মৃতির এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু এখানে অনেকেরই বসা হয়েছে এবং এটা একটা গণতান্ত্রিক পরিবেশ এখন আছে। তো আমি মনে করি যে এই সুযোগটা আপনারা একটু কাজে লাগাবেন এবং এই প্রতিষ্ঠানটাকে যাতে জনগণের জন্য উপকারী করে তোলা যায় এবং বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তোলা যায়, সেটা আপনারা খেয়াল রাখবেন।
এর আগে জুলাই অভ্যুত্থানে বিটিভির ক্ষতিগ্রস্ত ফ্লোর ও মিলনায়তন পরিদর্শন করেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। এছাড়াও বিটিভির বার্তা কক্ষ ও নিউজ স্টুডিও সহ বিটিভির আর্কাইভস ও লাইব্রেরি পরিদর্শন করেন মাহফুজ আলম। এ সময় তিনি কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। মাঝে মধ্যেই স্বল্প এবং মাঝারি মাত্রার ভূকম্পনে কেঁপে উঠছে দেশের কোথাও কোথাও। এসব ভূমিকম্পে তেমন ক্ষয়ক্ষতি না হলেও আগামীতে রিক্টার স্কেলে সাত মাত্রার বিপজ্জনক ভূমিকম্পের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ঘন ঘন এমন স্বল্প মাত্রার ভূকম্পনের আঘাত ভৌগোলিক অবস্থানগত কারণে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টে।
আগাম সতর্কবার্তা ছাড়াই ঘটে যায় ভূমিকম্পের মতো মহাদুর্যোগ। সম্প্রতি কাছাকাছি সময়ের মধ্যে চার দফা ছোট থেকে মাঝারি আকারের ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে মাঝারি ধরনের ভূমিকম্পের রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। বিশেষজ্ঞরা বলছেন, স্বল্প মাত্রার এমন ভূমিকম্পে তেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা না থাকলেও ভৌগোলিক অবস্থানগত কারণে বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ।
বড় আর্থকোয়েকের আগে ছোট ছোট ফোরশক হয়, চার বা বড় আর্থকোয়েক বলতে আমি সাত যদি বলি, তা তার আগে কিছু চার থেকে পাঁচ ম্যাগনিটিউড হয়, অত দেড় মাসে বা দুই মাসে কিন্তু এই এলাকায় প্রচুর আর্থকোয়েক হচ্ছে। এইটা হয়তো ইন্ডিকেট করছে যে এগুলো হয়তো ফোর শক, মেইন শকটা আসবে। মেইন শক বলতে সেভেন ম্যাগনিটিউড আর্থকোয়েক আসবে। সেটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার হতে পারে, আবার বাংলাদেশ ভিতরে দুইটা সোর্স আছে। একটা বললাম যে আমাদের বেঙ্গল আর্থকোয়েক একটা সোর্স মধুপুরের কাছে, আরেকটা আছে আমাদের শ্রীমঙ্গলের।
পরিসংখ্যান বলছে, আঠারোশো পঁচাশি সালে ঢাকার কাছাকাছি মানিকগঞ্জে সাত দশমিক শূন্য পাঁচ মাত্রায় ভূমিকম্প হয়েছিল।
যে এইট পয়েন্ট ফাইভ ম্যাগনিটিউড আর্থকোয়েকগুলো আড়াইশো থেকে তিনশো বছর পর পর, আর seven and seven point five magnitude আর্থকোয়েকগুলো একশো পঁচিশ থেকে একশো পঁচাত্তর বছর পর পর আসবে। এবারে যে হয়তো দেড়শো বছর পর পর আসবে। তো ওই পার্সপেক্টিভে আমরা বলতে পারি যে আমাদের এইট পয়েন্ট বা এইট ম্যাগনিটিউড আর্থকোয়েক হওয়ার হওয়ার সময় এখন খুব একটা নাই, কিন্তু যে কোনো সময় একটা সেভেন ম্যাগনিটিউড বা সেভেন প্লাস ম্যাগনিটিউড আর্থকোয়েক যে কোনো সময় হতে পারে।
ভূমিকম্পের সম্ভাব্য ঝুঁকি এড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ এবং সামাজিক সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা শহরে সাত মাত্রার বেশি ভূমিকম্প হলে সিংহভাগ ভবন তাৎক্ষণিকভাবে ধসে পড়বে।
এখন এই আর্থকুয়েকগুলো নিয়ে আসলে চিন্তা করার সময় হয়ে থাকে, কারণ আমরা সবসময় বাঘ আসবে বাঘ আসবে বলছি, কিন্তু এসে গেলে তখন আমরা কী করবো? তখন কিন্তু আমাদের প্রচুর লোক হতাহত হবে। টার্কিতে দুই হাজার তেইশে ছয় February back to back seven point five magnitude দুইটা আর্থকুয়েক হয়েছে এবং দেখা গেল যে টার্কির মেইন ক্যাপিটাল আঙ্কারা থেকে একটু দূরে, দুশো কিলোমিটার দূরে এই শহরটা, এবং সেখানে প্রায় পঞ্চাশ হাজার লোক মারা গেল জাস্ট বিল্ডিং ভেঙে। মেজর কজ অফ মানে ডিজাস্টার হচ্ছে বা ড্যামেজ হচ্ছে বিল্ডিং কলাপস। টার্কি এবং বাংলাদেশের মধ্যে একটা মেজর ডিফারেন্স হচ্ছে যে টার্কির পপুলেশন থেকে বাংলাদেশের বা ঢাকা বা যে কোনো জায়গার পপুলেশন প্রায় দশ থেকে পনেরো গুণ বেশি। তো টার্কিতে পঞ্চাশ হাজার লোক মারা গেলে আমরা যদি গুণভাগও করি, কারণ ঢাকা আমাদের ক্যাপিটাল, চিটাগাং আমাদের সেকেন্ড ক্যাপিটাল, আমাদের কিন্তু কয়েক গুণ লোক মারা যাবে, হয়তো কয়েক লাখ লোক মারা যাবে। তো সেটাকে থামানোর জন্য আমাদের প্রস্তুতি নেওয়া ছাড়া আসলে কোনো উপায় নেই। এখানে দুই রকম প্রস্তুতি হতে পারে, একটা হচ্ছে ভবনগুলোকে চিহ্নিত করে ভবনগুলোকে মজবুতকরণের, আরেকটা হচ্ছে আমাদের সার্চ অ্যান্ড রেস্কিউ যেটা সিস্টেম আছে আমাদের ফায়ার সার্ভিস আন্ডার, সেটাকে একটু জোরদার করা।
মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য মতে, মহাদুর্যোগ সূচকে বিশ্বজুড়ে ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা শহর এবং সাম্প্রতিক বছরগুলোতে ছোটখাটো কম্পন দেশের জন্য আরও শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা নির্দেশ করে। Sheikh Ali, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।